الرحيم. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين. قال رسول الله صلى الله عليه وسلم: تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة رسوله. وقال تعالى: إن الله ملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, আমরা বর্তমান বাংলাদেশ খুলনা জেলা রূপসা উপজেলা আইচগাতি ইউনিয়ন আইচগাতি গ্রামের একটি ছোট একটি মাদ্রাসা, এত ছোট একটি মাদ্রাসা, খুবই কয়েকদিন আগেই এই মাদ্রাসাটি হেফজোখানা চালু হয়েছে। এই হেফজোখানাটি যিনি চালু করেছিলেন হাফেজ মোহাম্মদ লিমন হাসান ভাই। এই মাদ্রাসায় বর্তমান খুবই ছোট একটা জায়গা, ছোট রুম, মাদ্রাসার আশেপাশে মাদ্রাসা করার মতন তেমন জায়গা না পাওয়ায় ইসমাইল সাহেবের বাড়ির নিচতলায় এই মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে। আলহাজ হাজী ইসমাইল সাহেবের বাড়ির নিচতলায় এই মাদ্রাসাটি অবস্থান করছে। এই মাদ্রাসাটি যিনি অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এই মাদ্রাসাটা আমাদের কোরআন মুখস্থ করার কারখানাটা যিনি চালু করেছেন, তাকে এইচ এম এস এ মিডিয়ার তরফ থেকে আন্তরিক মোবারকবাদ জানাই। তিনি হলো হাফেজ লিমন হাসান, যাকে আপনারা ভিডিওতে দেখছেন। তার অক্লান্ত পরিশ্রমে এই মাদ্রাসাটি নুরানি মাদ্রাসা, দুইটা বিভাগ আছে, নুরানি মাদ্রাসা এক বিভাগ আর একটা হেফজোখানার এক বিভাগ।
হেফজখানার বিভাগটা বর্তমান আমরা দেখছি যারা হেফজ ছাত্র রয়েছে কোরআন মুখস্থ করছে। এখানে ছাত্র সংখ্যা খুবই কম, কিন্তু তারপরও এই ছাত্ররা আস্তে আস্তে করে বৃদ্ধি পাবে ইনশাল্লাহ আশা করা যায়। কারণ যদি চেষ্টা থাকে অটল এবং লক্ষ্য থাকে নির্দিষ্ট টাইমের দিকে, নির্দিষ্ট বস্তুর দিকে, তাহলে অবশ্যই সফল এবং কামিয়াব হওয়া যায়। মাদ্রাসাটি রূপসা উপজেলার আইচগাতি গ্রামে অবস্থিত, আলহাজ ইসমাইল সাহেবের বাড়ির নিচতলায়। মাদ্রাসাটির নাম হলো ইলমুদ্দিন হাফেজিয়া মাদ্রাসা। ইলমুদ্দিন হাফেজিয়া মাদ্রাসা, যে মাদ্রাসার ছাত্র সংখ্যা বর্তমান প্রায় বিশ জনের কাছাকাছি, কিন্তু এখন গরমের ভিতরে ছাত্র একটু কম দেখা যায়। মাদ্রাসাটা উদ্বোধন হয়েছেও খুব কম সময়।
وإسماعيل وإدريس وكل من الصالحين، وأدخلناهم في رحمتنا إنهم من الصالحين. وذا النون قالوا قد أن لا إله إلا أنت.
وزكريا إذ نادى رب رب لا تذرني فردا وأنت خير الوارثين. فاستجبنا له زكريا وأصلحنا له زوجه إنهم كانوا يسارعون في الخيرات ويدعونهم رغبا ورهبا ورهبا وكانوا لنا خاشعين. ومن الشياطين من يغوصون له ويعملون عملا دون ذلك.
আলহামদুলিল্লাহ, অনেকে কমেন্ট করেছেন, যারা কমেন্ট করেছেন সকলকে অনেক ধন্যবাদ। মিলন ব্লগস, আল্লাহ কবুল করুক, আমিন। হ্যালো হুজুর, আপনাকে বলছি আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপনার নামে থানায় মামলা আছে? হ্যাঁ, আমার নামে থানায় মামলা আছে, তো আমি তো জানি না মামলা আছে কিনা। এরপরে আরেকজন লিখেছেন শিহাব, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এরপর লিখছেন হুজুর সামনে আসেন। আসলে আমি তো এখন ক্যামেরাম্যান, এখন সামনে আমার আসার তো কোনো প্রয়োজন নাই, সামনে আমি এখন কেন আসবো? আলহামদুলিল্লাহ, রহমান আমাদের যে মাদ্রাসা ইলমুদ্দিন, এই ইলমুদ্দিন মাদ্রাসা হিফজখানা প্রতিষ্ঠিত করেছেন যিনি হাফেজ মোহাম্মদ মিলন হাসান ভাই, তাকে আমরা কিছু প্রশ্ন করতে চাচ্ছিলাম। তো যেহেতু মাদ্রাসার ছাত্ররা পড়তেছে, পড়া ডিস্টার্ব হবে, এই জন্য অন্য আর একদিন প্রশ্ন করব। আলহামদুলিল্লাহ ভালো আছি। সুন্দর কমেন্ট করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আলহামদুলিল্লাহ। আসলে কোরআনের মার্কাজ, কোরআন এমন একটা কেতাব যে কেতাবের কথা আল্লাহ রব্বুল আলামিন বর্ণনা করেছেন যে কোরআন যতই পড়ে মানুষ, মুসলমান কোরআন যতই পড়বে এই কোরআন কখনো পুরাতন হবে না, ততই বেশি ভালো লাগবে কোরআন পড়তে, কোরআন বুঝতে।
عنها مبعدون لا يسمعون حسيسا وهم
সোনিয়া আক্তার, সোনিয়া আক্তার আপনি কমেন্ট করেছেন, আমি এখন কোরআন শরীফ পড়ে আসলাম, আজকে আমার হুজুর আপা চলে যাবে চিরবিদায়। আপনার হুজুর আপার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। তিনি আপনাকে কোরআন মাজিদ শিক্ষা দিয়েছেন, এই জন্য তাকে অনেক অনেক ধন্যবাদ এবং অভিনন্দন।
وإن أرادوا وإن أرادوا وإن أدري وإن أدري لعله فتنة لكم وإن أدري لعله فتنة لكم ومتاع إلى حين. وقال ربي حين قال ربي احكم بالحق وربنا الرحمن الرحمن المستعان على ما تصفون.
ধন্যবাদ, আলহামদুলিল্লাহ।
وربنا الرحمن المستعان على ما تصفون. سورة الحج مدنية. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس اتقوا ربكم إن زلزلة الساعة شيء عظيم. لا يحضره الفزع الأكبر لا يحضره الفزع الأكبر تتلقى الملائكة. هذا يومكم الذي كنتم توعدون. يوم نطوي السماء كطي السجل للكتب كما فتحنا أول وعدا علينا إنا كنا فاعلين. ولقد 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 كتبنا في الزبر من بعد من بعد ذكر أن الأرض يرثها عبادي الصالحون. إن في ذلك في هذا لبلاغا لقوم عابدين. وما أرسلناك إلا رحمة للعالمين. قل إنما يوحى إلي أنما إلهكم إله واحد فهل أنتم مسلمون. فإن تولوا فقل آمنت على سواء وإن أدري أقريب أم بعيد ما توعدون. إنه يعلم الجهر من القول ويعلم ما تكتمون. وإن أدري لعله فتنة لكم ومتاع إلى حين. قال رب احكم بالحق وربنا الرحمن المستعان على ما تصفون. ومن الشياطين.